আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের ডে ভিজিটের শেষ দিন, এই জন্য আমাদের সবার মন অনেক খারাপ, কারণ কালকে থেকে আবার আমাদের রেগুলার পড়ালেখা আইটেম শুরু হয়ে যাবে।
6 নাম্বার।
তো আজকে আমরা যাচ্ছি অপসনিন ফার্মা লিমিটেড, ওইখানে।
ফার্মাসিউটিক্যাল।
অপসনিন একই তো ভাই।
ফার্মাসিউটিক্যাল। আচ্ছা ঠিক আছে, ওকে চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আমতলা মোড়ের সামনে গিয়ে আমরা জামের মধ্যে পড়ি। এইখানে 10 থেকে 15 মিনিট বসে থাকা লাগছে। আমরা অপসনিন ফার্মায় চলে আসছি, এখন দাঁড়িয়ে আছি তার মেইন গেটের সামনে।
এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে ঔষধ তৈরিকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম অপসনিন ফার্মা এলটিডি এর সামনে। বরিশালে অবস্থিত এই কারখানায় উৎপন্ন ঔষধ খেয়ে দেশে বিদেশের হাজার হাজার মানুষের জীবন বেঁচে যাচ্ছে। এই ঔষধ শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ, আফ্রিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও রপ্তানি করা হয়। এইখানে গ্যাস্ট্রিকের ঔষধ, ডায়াবেটিসের ঔষধ, জ্বরের ঔষধ, পেইন কিলার, তারপরে ভিটামিনের ট্যাবলেট সহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের ঔষধই তৈরি করা হয়। আজকে আমরা এই কারখানাটি সম্পূর্ণ ঘুরে দেখব এবং ঔষধ কিভাবে তৈরি করা হয় এবং ঔষধ তৈরির জন্য কি কি প্রযুক্তি ব্যবহার করা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আজকে এখানে ভিজিট শেষ হলে আমাদেরকে এখান থেকে বিরিয়ানি দেওয়া হবে, যে বিরিয়ানির জন্য আমরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করেছি। তাহলে চলেন ঘুরে দেখা যাক। এইখানে ভিউটা এতই সুন্দর যে যতই ক্যামেরা ধরি ততই ভিডিও করতে মন চায়। এক একটা শর্ট মনে হয় 4-5 বার করে নিছি, তারপরও আবার মন চায় যে আরো ভিডিও করি, আরো ভিডিও করি।
তারপর সবাই আসলে আমাদের 34 জনকে তিনটা গ্রুপে ভাগ করে দেওয়া হয় এবং তিনটা গ্রুপে তিনজন ভিজিটর দিয়ে দেওয়া হয়, যিনি আমাদেরকে এই সম্পূর্ণ ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাবে। তারপর আমরা ফ্যাক্টরির ভেতরে যাওয়ার জন্য গাউন, মাস্ক, ক্যাপ, শু কভার এইগুলো সব পরে নেই। ঔষধ তৈরি করার যে কাঁচামালগুলো থাকে সেই কাঁচামালগুলো এখানে স্টোর করে রাখা হয়।
ঔষধ তৈরির সব প্রক্রিয়া শেষ হলে সব শেষে এইখানে পাঠানো হয়। এইখানে প্যাকেজিং করে বাজারজাত করা হয়। ফ্যাক্টরি থেকে বের হয়েই দেখি চারিদিকে সবকিছু কত সুন্দর।
ঔষধ কীভাবে তৈরি করা হয়, কী কী টেকনোলজি ব্যবহার করা হয় আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চেয়েছিলাম, কিন্তু ভিতরে হচ্ছে যে ঔষধ তৈরি করা, যেখানে তৈরি করা হয় সেখানে ভিডিও করা অ্যালাউড না, যার জন্য সেটা ভিডিও করতে পারি নাই। আমরা ঠিকই দেখছি কীভাবে কী করা হয়, সব প্রসেস দেখছি, কিন্তু ভিডিও করা এখানে অ্যালাউ না জন্য সেটা ভিডিও করতে পারি নাই।
এখন আমরা বিরিয়ানির জন্য ওয়েট করতেছি। বিরিয়ানির প্যাকেট চলে আসছে। এই যে এইটা আমার প্যাকেট।
শেষ সব কিছু, এখন আমরা চলে যাচ্ছি হলে।